ভাই, সামনে ওয়ার্ল্ড কাপ আছে, 43 ইঞ্চি একটা টিভি নিতে চাই, দাম কম না বাট ভালো মানের একটা টিভি নিতে চাই।
ভাই, কম খাবো ভালো খাবো।
আচ্ছা, তো
কিন্তু গ্লোবাল ব্র্যান্ডেডটা যদি আপনি নিতে চান, 4 বছরের রিপ্লেসমেন্ট অফিসিয়াল গ্যারান্টি সহ নিতে চান,
মানে 4 বছর সম্পূর্ণ একবারে নিশ্চিন্ত।
নিশ্চিন্ত থাকবেন, লিখিতভাবে নিয়ে যাবেন, নষ্ট হলে নতুন পাবেন 4 বছর।
এটা কি টিসিএল ব্র্যান্ড?
টিসিএল ব্র্যান্ডের, যারা ইউরোপে থাকেন, মিডল ইস্টে থাকেন, সবাই কিন্তু জানেন যে টিসিএল একটা গ্লোবাল ব্র্যান্ড।
43 ইঞ্চি কিউএলইডি, তাই তো?
43 ইঞ্চি আপনার এফএইচডি এবং 4K দুইটাই কিউএলইডি হবে। একটার প্রাইস হচ্ছে 35,000, আরেকটার প্রাইস হচ্ছে মাত্র 43,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে 4K এবং কিউএলইডি দুইটাই আপনারা কিন্তু পাবেন, একটা 4K একটা ফুল এইচডি।
Full HD.
আচ্ছা, হোম ডেলিভারি দেন আপনারা?
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের কাছে আরেকটা স্পেশাল অফার হচ্ছে, টিভি কিনবেন একটা, রিমোট পাবেন দুইটা।
ও, double remote,
double remote offer কিন্তু শুধুমাত্র আমিন ইলেকট্রনিক্স থেকেই পাচ্ছেন। এবং এই রিমোটটা কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল বিভিন্ন মাল্টি ফাংশনে ব্যবহার করতে পারবেন।
যে কোনো টিভিতে চলবে।
এটা হচ্ছে রিমোট, এই যে এই পাশে কিবোর্ড, এবং এটা কিন্তু রিচার্জেবল, ব্যাটারি কেনার ঝামেলা আর নাই।
আচ্ছা, নাই। আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দিবেন।
উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় শপ নাম্বার 1।
হোম ডেলিভারিও দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন।
আপনারা চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টিভিগুলো নিতে পারেন।